নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। রাজ্যে মাত্র 13টি স্কুলে কৃষিবিদ্যা পড়ানো হয়। তার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা জেলার অশোকনগর থানার শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার নূরপুর পঞ্চানন পাইক স্মৃতি বিদ্যালয়। এই বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপনের প্রাক্কালে এক প্রশ্নের জবাবে একথা জানান নূরপুর পঞ্চানন পাইক স্মৃতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমীর ঘোষ মহাশয়। তিনি আরও জানান, কৃষি বিষয় নিয়ে পড়ার ক্ষেত্রে গ্রামীণ এই এলাকার পড়ুয়াদের মধ্যে বিশেষ আগ্রহ রয়েছে। প্রসঙ্গত, আগামী 16ই জানুয়ারি শনিবার থেকে শুরু হতে চলেছে সুবর্ণ জয়ন্তী উৎসব, চলবে বুধবার পর্যন্ত। শুক্রবার বিকেলে এক সাংবাদিক সম্মেলনে 50 বছরের এই স্কুলের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরেন সমীর ঘোষ। এদিন তিনি জানান, সুবর্ণ জয়ন্তী উৎসবের উদ্বোধন করবেন অশোকনগরের বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলার পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। সূচনায় রয়েছে প্রাক্তন পড়ুয়াদের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির। এরপর রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। 3 দিনের এই অনুষ্ঠান সূচিতে রয়েছে সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় হাবড়া 2 নম্বর ব্লকের বিভিন্ন স্কুলের পড়ুয়াদের অংশগ্রহণ থাকবে বলে দাবি করেন সমীর ঘোষ। এছাড়াও রয়েছে নাটক মঞ্চস্থ হবে বিদ্যাসাগর বাণী ভবন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষারত্নপ্রাপ্ত মনোজ ঘোষের নাটক আমি রামমোহন বলছি। উৎসবে সবাইকে আমন্ত্রণ জানান তিনি।
ভিলেজ রিলেটেড কি সাবজেক্ট আছে এখানে?
খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমাদের বিদ্যালয় গ্রামের মধ্যে, কিন্তু ভিলেজ রিলেটেড কী সাবজেক্ট এখানে পড়ানো হয়? আপনারা জেনে খুশি হবেন, পশ্চিমবঙ্গের যত বিদ্যালয় আছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক বিদ্যালয়, তার মধ্যে মাত্র 13টি স্কুল এগ্রিকালচার পড়ানো হয়। তার মধ্যে নূরপুর পঞ্চানন পাইক স্মৃতি বিদ্যালয় একটি বিদ্যালয় যেখানে এগ্রিকালচার পড়ানো হয়। এটা আমাদের গর্ব। মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের এডুকেশান ডিপার্টমেন্টের ভোকেশনাল ডিপার্টমেন্ট থেকে আমরা এসিডি স্কুল এডুকেশান ডিপার্টমেন্টের ভোকেশনাল ডিপার্টমেন্ট থেকে এটা আমরা পারমিশন নিতে পেরেছি এগ্রিকালচার।
কতজন ছাত্রছাত্রী এখানে পঠন পাঠন করেন এটা?
এটা এই সাবজেক্ট পড়ার কিছু নিয়ম আছে। আপনার মাধ্যমিকে সর্বোচ্চ 40 জন নিতে পারবে এবং উচ্চ মাধ্যমিকেই ওই 40 জন আমাদের এখানে ক্যাপাসিটি আছে, 40 জন স্টুডেন্ট,
রাজ্যে টোটাল মানে এইচএস স্কুল আছে কত, 12,000 মতো?
প্রায় 12,000। তার মধ্যে 13টা বিদ্যালয়ে কেবলমাত্র এগ্রিকালচার সাবজেক্টটি পড়ানো হয় এবং আমাদের বিদ্যালয়ে এগ্রিকালচার আছে।
তার মধ্যে
এটা আমাদের গর্বের।
তো এখানে যে সরকারি যে কোঠাটা বেঁধে দেওয়া হয়েছে 40 জন 40 জন করে, সেটা কি আপনার বিদ্যালয়ে পূরণ হয়?
18 সালে পারমিশন নেওয়া একদম। এটা মানে এই সাবজেক্ট তো হট কেক, মানে চাকরির একটা জায়গা আছে সেখানে সব এই সাবজেক্টটা নেওয়ার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে
না, আগে এটা নেয়।
চাকরির জায়গা আছে, গ্রামের উন্নয়নের ক্ষেত্রে বড় ভূমিকা আছে।
হ্যাঁ রীতিমতো একটা প্রতিযোগিতা তৈরি হয় কে পাবে এই সাবজেক্ট।
বাহ।
আপনার নাম?
সমীর ঘোষ, প্রধান শিক্ষক, নূরপুর পঞ্চানন পাইক স্মৃতি বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক।
সেই বেড়ার স্কুল, ওপরে টালির ছাদ, সেখান থেকে আজকের স্কুল এখানে এসেছে। আমি তিনটে ফেজকে দেখেছি, যারা অর্গানাইজ টিচার ছিলেন তাদেরকে দেখেছি, আমরা যারা ঢুকেছিলাম তারা ছিলাম, বর্তমান প্রজন্মের যে শিক্ষকরা আছে তাদেরও দেখেছি। স্কুল যে ক্রমাগত উন্নতির দিকে আসছে এটা ব্যাপারে আমার কোনো সন্দেহই নেই। এবং আমাদের রিটায়ারমেন্টের সময় চলে এসেছে, আমরা একটা জিনিস ভালোভাবে ভালো অনুভূতি নিয়ে যেতে পারবো যে পরবর্তী প্রজন্ম বিদ্যালয়টিকে দারুণ জায়গায় নিয়ে যাবে। এ প্রসঙ্গে একটা কথা না বললেই নয়, যখন 2016 সালের 22শে জুলাই আমাদের প্রধান শিক্ষক হিসাবে মাননীয় সমীর ঘোষ মহাশয় জয়েন করলেন, তারপরে আমাদের স্কুলের উন্নতিটা অনেক বেশি ত্বরান্বিত হয়েছে। আমার দৃষ্টিতে তিনি খুব ডাইনামিক লোক এবং কিভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অনুদান পেতে পারে, বিদ্যালয়ের বিভিন্ন পরিকাঠামোর উন্নতি করা যেতে পারে, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কিভাবে আরো মান উন্নয়ন করা যেতে পারে, সে ব্যাপারে উনি সদা সচেষ্ট। আমরা ওনাকে প্রধান শিক্ষক হিসাবে পেয়ে গর্বিত, আনন্দিত। আসি আমাদের সহ শিক্ষক শিক্ষিকাদের জন্য। তারা এই যে বললেন না যে আমাদের শিক্ষক শিক্ষিকা অনেক কম, কিন্তু আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাবো, তারা এক একজন শিক্ষক শিক্ষিকা একাধিক শিক্ষকের কাজ করেন। মানে এই অনুষ্ঠানকে সামনে রেখে তারা কিন্তু প্রচুর পরিশ্রম করছে, কারণ রাত হয়ে যাচ্ছে বাড়ি যেতে, কিন্তু হাসি মুখে তারা সেই কাজটা করছে।